আসসালামু আলাইকুম ডিয়ার জব ক্যান্ডিডেটস, আজকে আমরা আলোচনা করব গ্যাস ট্রান্সমিশন কোম্পানি লিমিটেডের সহকারী ব্যবস্থাপক পদ দুই হাজার একুশ সালে আসা প্রশ্ন নিয়ে। The losing team made a dash but dash effort to catch up with its opponent. এটার উত্তর হবে C, valiant and futile. The losing team made a valiant but futile effort to catch up with its opponent. প্রদত্ত বাক্যটিতে বাক্যটির মাঝখানে বাট ব্যবহার করা হয়েছে, এজন্য বাটের আগের ও পরের বিপরীত শব্দ ব্যবহৃত হবে। অপশন সিতে শুধু বিপরীত শব্দ পাওয়া যায়। ভ্যালিয়েন্ট মানে হচ্ছে সাহসিকতাপূর্ণ এবং ফিউটাইল অর্থ হচ্ছে ব্যর্থ। অর্থাৎ পরাজিত টিম সাহসিত সাহসিকতাপূর্ণ কাজ করেছিল, কিন্তু তা তাদের বিপরীত বা প্রতিপক্ষ দলের সাথে পেরে উঠতে ব্যর্থ হলো। অপশনের বাকি শব্দের অর্থ ভিভিড মানে হচ্ছে বিভিন্ন, ফারভেন্ট মানে তপ্ত বা উষ্ণ, ভিরুলেন্ট মানে অত্যন্ত তীব্র বা তেজস্বী, ফার্টিভ মানে চুপি চুপি, ভ্যালোরাস মানে বীর্যবান, ফ্রুটফুল মানে ফলপ্রসূ, ভিগারাস মানে বীর্যবান, ফেটিড ফেটিড মানে ভ্যাপসা বা দুর্গন্ধযুক্ত। The regulations The regulations dash that the manufacturers have to be dash with the safety standards. The regulations stipulate the regulation stipulate that the manufacturers have to be compliant with the safety standards. প্রদত্ত বাক্যটির অর্থ চুক্তিতে বলা হয়েছে যে উৎপাদনকারী প্রতিষ্ঠান পণ্যের নিরাপত্তার জন্য দায়ী অথবা বাধ্য থাকবে। অপশন এতে স্টিপুলেট মানে চুক্তি করা আর কমপ্লায়েন্ট মানে হচ্ছে বাধ্য থাকা বসালে বাক্যটি পরিপূর্ণ হয়। পোস্টুলেট মানে মেনে নেওয়া, কপিয়াস কপিয়াস মানে হচ্ছে প্রচুর, স্পেকুলেট মানে হচ্ছে চিন্তা করা, কনভার্জেন্ট মানে পরিচিত, কনভার্জেন্ট, ক্যাপিটুলেট মানে আত্মসমর্পণ করা আত্মসমর্পণ করা, অ্যালাইন মানে শ্রেণীবদ্ধ করা, প্রেসক্রাইব মানে নির্ধারিত করা, কোজেন্ট মানে হচ্ছে অকাট্য, কোজেন্ট মানে হচ্ছে অকাট্য।
তিন নাম্বারটা হচ্ছে we still follow the dash of keeping the school closed in dash of the death anniversary of the founder. এটা হচ্ছে বি হবে, we still follow the culture of keeping the school closed in honor of the death of the anniversary of the founder. Sorry. চার number, the instrument must be the instrument must be dash and used according to the manufacturer's dash. এটা উত্তর হবে হচ্ছে C, the instrument the instrument must be codified and used according to the manufacturer's dictation. সাধারণ কোনো যন্ত্রাংশ বা যন্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠান যেভাবে কোডিফাইড মানে বিধিবদ্ধ করে দেওয়া, সেই সাথে ডিকটেশন মানে নির্দেশ করে ইনস্ট্রুমেন্ট বা যন্ত্র চালানোর জন্য। The instrument must be codified and dictated sorry the, the instrument must be codified and used according to the manufacturer's dictation. এটা হবে উত্তর। পাঁচ number, she dash on the information at dash before concluding. She dash on the information at dash before concluding. পাঁচ নাম্বার হবে হচ্ছে B, she deliberated she deliberated on the information at length before concluding. ছয় নাম্বার, arguably, আচ্ছা এখানে বলছে question number six to ten A replace the underlined part of each sentence with the option which is grammatically correct. Question number ছয় সিক্স হচ্ছে arguably one of the worst cities sorry arguably, arguably one of the worst crisis, এটা ক্রাইসিস লেখেন অ্যাকচুয়ালি ক্রিসেস লিখছে, worst crisis in living memory, the present pandemic has claimed lives across the world. Arguably one of the worst crises in living memory, the present pandemic has claimed lives across the world. এটা হবে D, arguably one of the worst crises in living memory.
Hint, superlative degree এর আগে দি ব্যবহৃত হয়। প্রদত্ত বাক্যে ওয়ান অফ the এর পরে ওর্স্ট ব্যবহৃত হবে, not ওর্স। ওর্স হচ্ছে কম্পারেটিভ ফর্ম, কারণ ব্যাড এর কম্পারেটিভ ও সুপারলেটিভ ডিগ্রি হলো যথাক্রমে ওর্স এবং ওর্স্ট। সো অপশন ডি হবে কারেক্ট। এইটা হচ্ছে সমস্যা, এখানে ওর্স এটা হচ্ছে কম্পারেটিভ, আসলে হবে ওর্স্ট, যেটা হচ্ছে সুপারলেটিভকে ইন্ডিকেট করে। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাচ্ছি সাত নম্বর question. Unable to reach a conclusion, the negotiation between the two parties kept getting elongated. Unable to reach to a conclusion, the negotiation between the two parties kept getting elongated. Option গুলা দেখতে পাচ্ছেন, চারটা অপশন। এটার উত্তর হবে হচ্ছে C, the two parties kept elongating the negotiation. তার মানে এখানে ভুল আছে, the negotiation between the two parties kept getting elongated না হয়ে এটা হবে the two parties kept elongating the negotiation. মূলত এখানে ড্যাংলিং মডিফায়ারে ব্যবহৃত হয়েছে। ড্যাংলিং মডিফায়ারে কমার আগের অংশে জিরান্ড বা infinitive, phrase, phrase, clause or having plus ভার্বের থার্ড ফর্ম মানে পাস্ট পার্টিসিপল ফর্ম ইত্যাদি দ্বারা শুরু হলেও প্রথম অংশে সাবজেক্ট থাকে না, তাই দ্বিতীয় অংশে সঠিক সাবজেক্ট বাছাই করতে হয়। এক্ষেত্রে প্রথম অংশে যেদিকে ইঙ্গিত দেয় সেটি সাবজেক্ট হিসেবে, যেটিকে ইঙ্গিত দেয় যেদিকে ইঙ্গিত দেয় সেটি সাবজেক্ট হিসেবে বসে এবং ব্যক্তিবাচক সাবজেক্টই বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে। এই কথাটা মাথায় রাখতে হবে, ব্যক্তিবাচক সাবজেক্টই বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে। The two parties, এটা হচ্ছে ব্যক্তিবাচক। প্রদত্ত প্রশ্নের অপশনগুলোর দিকে তাকালে বোঝা যায় অপশন সি ছাড়া কোথাও ব্যক্তিবাচক সাবজেক্ট নেই, কারণ এখানে আপনি দেখতে পাচ্ছেন the negotiation, the negotiation, এগুলো সব হচ্ছে কি, এগুলো হচ্ছে বস্তুবাচক। নেগোসিয়েশন একটা অ্যাবস্ট্রাক্ট কনসেপ্ট। আট নম্বর question, one view of the economy contends that a large drop in oil prices should eventually lead to lowering interest rates as well as lowering fears about inflation, a rally in stocks and bonds, and a weakening of the dollar. One of the view of the economy contends that a large drop in oil prices should eventually lead to lowering interest rates, inter- interest rates, rates, as well as lowering fears about inflation, a rally in stocks and bonds, and a weakening of the dollar.
এখানে কোনটা কারেক্ট হবে? Lowering interest rates as well as lowering fears about inflation, B, C, D, E কোনটা হবে? এটা উত্তর হচ্ছে বি হবে, B, a lowering of interest rates and of fears about inflation. A lowering a lowering of interest rates and of fears about inflation. সাধারণত পেট্রোবাংলা এই ধরনের কোশ্চেনগুলো আইবিএ করে থাকে, সো ইংলিশগুলো একটু বেশ চমকপ্রদ। এখানে হিন্টস দেওয়া আছে এই কোশ্চেনের অ্যান্সারে হিন্টস দেওয়া আছে। নয় নম্বরটা, presumed to be genetic or partially genetic in origin, about five in every two hundred children are born with a severe dis disorder. নয় নম্বরটা হবে হচ্ছে C, about five in every two thousand two every two hundred children are born with a severe disorder presumed to be genetically or partially genetic in nature. So presumed to be দিয়ে শুরু না হয়ে about five in every two hundred children দিয়ে শুরু হবে। এটার ব্যাখ্যাটা একটু দেখেন। প্রদত্ত বাক্যটিতে মডিফায়ারের ব্যবহার ভুল। মডিফায়ার হলো বাক্যের সাবজেক্ট বা অবজেক্ট অথবা অন্য কোনো নাউন সম্পর্কে অতিরিক্ত ধারণা দেওয়া। অপশন সিতে সঠিকভাবে মডিফায়ার ব্যবহৃত হয়েছে, কারণ এখানে চিলড্রেন সম্পর্কে অতিরিক্ত ধারণা দেওয়া হয়েছে উইথ এ সিভিয়ার ডিসঅর্ডার দ্বারা, যেটি prepositional prepositional phrase and post modifier হিসেবে ব্যবহৃত হয়েছে, তাই অপশন সি হচ্ছে সঠিক। দশ নম্বর, Teratomas are unusual forms of cancer because they are composed of tissues such as tooth and bone, not normally found in the organ in which the tumor appears. এটা হবে ই। ই হবে এটার answer, that is in that they are composed of tissues such as tooth and bone and bone comma tissues. এখানে আন্ডারলাইন করা অংশে কারণ বোঝাচ্ছে এমন কিছু বসবে। ইন that এবং because দুটোই কারণ অর্থ দেয়, কিন্তু উদাহরণ দিতে সাচ অ্যাজ ব্যবহৃত হয়, এজন্য বি কমা সি বাদ।
এ ও ডিও বাদ, এই জন্য এখানে not normally found in the organ অংশটি মডিফায়ার, কিন্তু এটি যাকে মডিফাই করছে করেছে সেই নাউনটি অপশন এ এবং ডিতে অনুপস্থিত। সে নাউনটি টিস্যুস, যা অপশন ই তে রয়েছে, সুতরাং অপশন ই সঠিক উত্তর। আজকের ভিডিওটা আর বাড়াবো না সামনে। আসসালামু আলাইকুম।